হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। আর একটা নতুন Unboxing ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমার একটা জিনিস আছে। তো আমি কদিন আগে মিশো থেকে একটা শাড়ি দেখছিলাম, তোমাদের দাদাভাই আমাকে না জানিয়ে সারপ্রাইজ দিয়েছে। তো চলো এটা দেখা যাক কেমন হয়েছে। কাছে
কিন্তু কতদিন সুন্দর
তো এটা পরশুদিন এসছে, আমি এখনো Unboxing করিনি, তোমাদের সাথে শেয়ার করবো বলে।
সমস্যার থেকে দূরে থাকা যদি যতটা সম্ভব
তো দেখতেই পাচ্ছ ব্লু কালার, কালারটা খুব সুন্দর এসেছে, তোমরা দেখো। তো আমাকে না জানিয়ে দিয়েছে, আমি তো খুব হ্যাপি হয়ে গেছি। কদিন আগে দেখছিলাম আমি, তো দেখো শাড়িটা, কালারটাও খুব সুন্দর এসেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাকে শাড়ি পরে ভালো লাগে নাকি জামা পরে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো আমি শাড়ি খুব একটা বেশি পরি না, ভিডিও করার সময় একটু শাড়িটা পরি, আর বাড়িতে সবসময় নাইটি চুড়িদারই পরে থাকি। তো শাড়িটা সিল্কি টেনে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এর ওপরেই ছাপাটা, তো দেখতে পাচ্ছ, এ দেখো এটা আঁচল, আর এই যে এটা বডি, এটা ব্লাউজ পিস। তো এই শাড়ি পরে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দেবে। Bye bye.